একদিকে শাহরুখ খান পেতে যাচ্ছেন জীবনের প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার, আর অন্যদিকে বাড়ি উঠোনে পা পিছলে পড়ে গেলেন এক বৃদ্ধ। কিন্তু সবার দাবি এটাই নাকি দক্ষিণী সুপারস্টার Rajinikanth. আর সেই ঝাপসা ভিডিও নিয়ে এখন নেট পাড়া পুরো তোলপাড়। প্রথমেই কিং খান, তিন দশকেরও বেশি সময় ধরে রাজত্ব করছেন বলিউডে, অথচ জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল অধরায়। শাহরুখ খানকে জাতীয় পুরস্কার না দেওয়া নিয়ে কত কথা, কত বিতর্ক, সেটা বলে শেষ করা যাবে না। সবশেষে প্রশ্নটা দাঁড়িয়েছিল, জাতীয় চলচ্চিত্র পুরস্কার শাহরুখ খান পায়নি, নাকি শাহরুখ খান সেটা চাননি? কিন্তু এবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা একেবারে অন্যরকম, কারণ তেত্রিশ বছরের কেরিয়ারে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতলেন শাহরুখ খান। Jawan সিনেমার জন্য দুই হাজার তেইশ সালের সেরা অভিনেতা পুরস্কার উঠল এবার তার হাতে। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা সিনেমা দিয়ে বলিউডে পা রেখেছিলেন শাহরুখ খান। এরপর একের পর এক ব্লকবাস্টার, বাজিগর, ডিডিএলজে, চাক দে ইন্ডিয়া, কিন্তু জাতীয় পুরস্কার সেটা যেন তার কাছে ধরাছোঁয়ার বাইরেই ছিল এতদিন। দুই হাজার তেইশ সালটা ছিল শাহরুখ খানের জন্য দুর্দান্ত কামব্যাক করার ইয়ার। পাঠান, জওয়ান আর ডাঙ্কি তিনটে সিনেমার সুপারহিট। তবে জওয়ানের অ্যাকশন আর ইমোশন মিলে যে পারফরমেন্স দেখিয়েছেন কিং খান, সেটা আর ফেলে দেওয়ার মতো ছিল না জাতীয় পুরস্কার কমিটির পক্ষে। এদিকে কিং খানের ভক্তদের জন্য আরও একটি বড় চমক অপেক্ষা করছে। তিনি এখন ব্যস্ত আছে কিং সিনেমার শুটিংয়ে, যেখানে শাহরুখ খানের সঙ্গে বড় পর্দায় অভিষেক হতে চলেছেন তার মেয়ে Suhana খানের। দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে ছবিটি, আর বলা হচ্ছে এটাই হতে যাচ্ছে বলিউডের পরবর্তী মেগা ফ্যামিলি ব্লকবাস্টার। এবার দক্ষিণী সুপারস্টার Rajinikanth কে নিয়ে ইন্টারেস্টিং একটি খবর। গতকাল ভাইরাল হওয়া এক সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে এক বৃদ্ধ বাড়ি থেকে বেরিয়ে বাগানের ভিতর দিয়ে সদর দরজার দিকে হাঁটছেন। খবরের কাগজ নিয়ে ফেরার সময় হঠাৎই পা পিছলে পড়ে যান তিনি, আর সেই দৃশ্য ধরা পড়ে বাড়ির সিসিটিভি ক্যামেরায়। আর এই ভিডিওটি পোস্ট করা হয় টুইটার। মুহূর্তেই ভাইরাল হয় এই ভিডিও। এরপর থেকেই নেটিজেনরা বলছে এটা তো Rajinikanth, কিন্তু এখানেই তৈরি হয় বিভ্রান্তি, কারণ ভিডিওটি ঝাপসা এবং দূর থেকে তোলা। ফলে অনেকেই বলছেন শুধু হেয়ার স্টাইল আর হাঁটার ধরন দেখে নিশ্চিত হওয়া যাবে না। তবে স্বস্তির খবর হলো, Rajinikanth এর অফিস থেকে অফিসিয়ালি জানানো হয়েছে তালাইভা এখন একদম সুস্থ আছেন। তিনি এখন ব্যস্ত কুলি সিনেমার প্রচার। এই ছিল আজকের ভিডিও। সেলিব্রিটিদের সব ভাইরাল কাহিনী জানতে রিল টক বিডির সাথেই থাকুন।